আসসালামু আলাইকুম। আজকে আমি 8 থেকে 9,000 স্টেপ হাঁটলাম। আপনি কি দৈনিক এভাবে হাঁটছেন? কেন বা আপনি হাঁটবেন? সম্প্রতি বেশ কয়েকটি গবেষণা বলছে আপনি যদি দৈনিক 8 থেকে 9,000 স্টেপ হাঁটেন তাহলে আপনার অকাল মৃত্যুর হার 70% কমে যাবে। এবং এই রিসার্চটিতে 2000 মানুষের উপর 11 বছর ধরে রিসার্চ করা হয় এবং এই স্টাডির ফাইন্ডিংস হচ্ছে আপনি যদি দৈনিক 8,000 থেকে 9,000 স্টেপ হাঁটেন তাহলে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করবে, এছাড়াও আপনার হার্ট রেট ঠিক থাকবে, আপনার ব্যাড কোলেস্টেরল কমে যাবে, আপনার টিজি কমে যাবে, এছাড়াও আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। আমাদের অনেক সময় ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটির কারণে আমাদের টিজি, ব্যাড কোলেস্টেরল অথবা ব্লাড সুগার অনেক সময় বেড়ে যেতে পারে। তো এর জন্য আমরা ইজিলি অনেক সময় মেডিসিন খেয়ে ফেলি, এর ফলে আমাদের সাময়িকভাবে এগুলো নর্মাল রেঞ্জে আসলেও এটার কোনো ইফেক্টিভ হবে না, বরঞ্চ আমাদের জন্য এটি হার্মফুল। সুতরাং আমাদের দৈনিক আমরা যদি এই হাঁটার চেষ্টা করি তাহলে আমাদের এই টিজি বা ব্যাড কোলেস্টেরল বা ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। ইভেন এই ডিজিজগুলোকে বলা হয় লাইফ স্টাইল ডিজিজ। সুতরাং আমাদের লাইফ স্টাইলে অবশ্যই দৈনিক হাঁটার চেষ্টা করি এবং আমাদের ইমিউন সিস্টেম বাড়বে এবং ওভারঅল অর্গান সিস্টেম ডেভেলপ হবে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। Thank you so much.